আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলি তাহলে এই মুহূর্তে সতেরো পয়েন্টের মতো প্লাস আছে, একশো বাষট্টি কোটি টাকার লেনদেন, সময় হচ্ছে বারোটা দশ। অনেক সময় চলে গেছে কিন্তু লেনদেনের পরিমাণ খুবই কম, মাত্র একশো বাষট্টি কোটি। অ্যাডভান্স দুইশো অষ্টআশি, ডিক্লাইন আটান্নটা, রান চেঞ্জ সাতত্রিশটা। অ্যাডভান্সে আছে ডোমিনেজ, K P P L, R D food, Fuwang ceramics, Fuwang ফুডও আছে। লুজার হচ্ছে এনটিসি, ইসলামী ব্যাংক আছে। ভ্যালুতে আছে আপনার Islami bank, Midland bank, Orion Pharma. আর ভলিউম হচ্ছে social Islami bank, first security Islami bank, global Islami bank. এই হচ্ছে মার্কেটের <clears throat> অবস্থা। ইন্ডেক্স মুভারে যদি বলি, ইন্ডেক্স মুভারে ট্রেডে আছে আপনার Islami bank, first security Islami bank, global Islami bank. আর ইন্ডেক্স মুভারে হচ্ছে বেক্সিমকো ফার্মা, বিকন ফার্মা, তারপর নাভানা ফার্মা। ওরিয়ন ফার্মা আজকে একটু ভালো করছে, তবে ওরা ইন্ডেক্স মুভারে ওরিয়ন ফার্মা নাই, আছে শেষের দিকে আছে। যেটা সমস্যা এই মুহূর্তে মার্কেটে সেটা হচ্ছে টাকার সমস্যা, টাকার দরকার। কারণ বারোটা দশ পনেরো বেজে গেছে, অথচ একশো ষাট কোটি টাকার লেনদেন মাত্র। এটা হওয়ার কোনো যুক্তিকতা নাই। এই চারশো স্ক্রিপ্ট নিয়ে এত কম টাকার লেনদেনে মার্কেট প্লাস করে রাখাটা ইম্পর্টেন্ট বিষয় না। আসলে মার্কেট প্লাস তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে মার্কেটে আপনার টাকা মানি ফ্লো বাড়াতে হবে। এটা আইসিবিকেই দায়িত্ব নিতে হবে অথবা মার্চেন্ট ব্যাংক বা ব্রোকারেজ হাউসগুলোকে। এখন আন্দোলনের আন্দোলন হতে পারে এই ভয়ে যদি মার্কেট মার্কেট প্লাস করে রাখে, এই প্লাস তো বেশিক্ষণ থাকবে না, এই প্লাসটা বেশি সময় ধরে থাকবে না। হ্যাঁ, এখানে ক্যান্ডেলের যে অবস্থা এই মুহূর্তে ভালো, মানে এই মুহূর্তে যে অবস্থা আছে, যদি এই অবস্থায় দিন শেষে ক্লোজ হয় অবশ্যই সেটা ভালো দিক। মার্কেটের প্রাইস এই মুহূর্তে পাঁচ হাজার চারশো একাত্তর, আর মুভিং এভারেজ চোদ্দ দিনের প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো চৌচল্লিশ। অনেক দূরে, কিন্তু ক্যান্ডেলটা গতকালকের যে ক্যান্ডেল আর এখন পর্যন্ত যে ক্যান্ডেলটা দুটাই মোটামুটি সেম আছে এবং এই এসব ক্যান্ডেল থেকে উপরের দিকে মার্কেট বাউন্স ব্যাক করে, উপরের দিকে যাওয়ার খুবই সম্ভাবনা আছে যদি এই ক্যান্ডেলটা দিন শেষে থাকে আর কি। তো এই মুহূর্তে কথা বলতে বলতে কিন্তু ইন্ডেক্স অনেক কমে গেছে, seven point eight seven point eight এই মুহূর্তে ইন্ডেক্স, এই হচ্ছে অবস্থা। তবে মার্কেটকে জোর করে অনেকটা জোর করে প্লাস করার মতো বিষয় ঘটতেছে আমার কাছে মনে হয়, কারণ যে পরিমাণ টাকা লেনদেন হচ্ছে এই পরিমাণ টাকা মূলত ইন্ডেক্স প্লাস হওয়ার মতো না, ইন্ডেক্স প্লাস হওয়ার মতো না, এটা হচ্ছে কথা। এখন আন্দোলনের কী অবস্থা এটা আসলে এখন পর্যন্ত কোনো নিউজ দেখি নাই, যদি দেখি তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।